একবারে বুড়ি মহিলা লাঠি ভর দিয়ে মনে হচ্ছে হাঁটছে।
আল্লাহ আকবার। গাইস দেখতে পাচ্ছেন
মানে আমরা যেরকম শুনছিলাম যে বুড়ি মহিলা দেখা যায়, তো আমরাও দেখে,
এই যে বিড়ালটা, বিড়ালটা,
কারণ কখন কোন জিনিস কোন রূপ নেয় সব জিনিস বোঝা যায় না কিন্তু।
এই যে, এই যে বিড়ালটা। আল্লাহ আকবার।
ফিরোজ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য, সেরকম ভাবে আজও চলে আসলাম আরেকটি ভৌতিক জায়গা। আর আমার সাথে আছে, আমার ডান সাইড আছে ফিরোজ, বাম সাইডে মুন্না, ক্যামেরা আজানুর, আর আমি রবিউল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দাঁড়া আছি একটা পাকা রাস্তার মধ্যে। রাস্তাটা আসলে দুই সাইডে বিল, বিলের মাঝখান দিয়ে রাস্তাটা গেছে। আর আমাদের পিছনেই এই জায়গাতেই একটা ছোট কালভার্ট ব্রিজ আছে। এই ব্রিজে মূলত সমস্যা ঘটে। এই দিক দিয়ে লোকজন যখন রাত্রেবেলা যাওয়া আসা করে, অনেকে অনেক কিছু দেখতে পায়, বিশেষ করে দেখে যে একটা বুড়ি মহিলা হেঁটে চলে যাচ্ছে, এরকম কিছু দেখে। তো আমরা আসলে এই বিষয়টা শোনার পরে এই জায়গায় আসলাম দেখার জন্য যে আসলে সেরকম কিছু ঘটে কিনা। তো আসেন আসলে দেখি।
আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে মূল যে ব্রিজটা, আমরা যে ব্রিজের কথা শুনছি এটাই সেই ব্রিজ।
আর এই জায়গাটি দেখো অনেক বড় কিন্তু একটা কড়ি গাছ মনে হচ্ছে এটা। এটাই হলো সেই ব্রিজ, যে ব্রিজে কেন্দ্র করে মূলত এই ঘটনাগুলো ঘটে। আর দুই পাশেই কিন্তু বিল, বিলে এখন পানি বাড়ছে মোটামুটি।
পুরো ব্রিজের নিচে এখন কিন্তু পানি আছে, দেখেন যেটা আমি দেখলাম।
হ্যাঁ, ব্রিজের নিচে মনে হয় এই রাস্তার পাশ দিয়ে কিন্তু এখন কোনো মানুষের বাড়ি নাই, অনেক দূরে বাড়ি আছে। আর এদিকে সামনে পিছনে অনেক বাড়ি আছে। এদিক দিয়ে যখন গাড়ি যায় তখন তারা মানে প্রতিনিয়ত না, হঠাৎ হঠাৎ দেখতে পায় সেই বুড়ি মহিলাটা লাঠি ভর করে হাঁটে যায় নাকি, আমরা শুনছি। তো আমরা আসলে এই সেই জিনিসটাই দেখার আশাতে আইছি। এখন দেখা যাক আসলে জিনিসটা আমরা দেখতে পাই কিনা।
শুধু একটা জিনিস দেখেন, এদিককার একটা গাছেরও কিন্তু কোনো পাতা নাই, দেখেন সব গাছ।
এই দেখুন গাছগুলা কেমন,
এখানের মধ্যে কোনো গাছে আসলে পাতা নেই কিন্তু।
প্রায় প্রত্যেকটা গাছে কিন্তু দেখতে অনেকটা একই রকম।
রাস্তার আর দুই পাশের গাছগুলো দেখে রাস্তাটা আরো ভয়ঙ্কর। রাত্রিবেলা কেউ একা একা এদিক দিয়ে যেতে পারে না।
আসলে বিলের ভিতর দিয়ে একটা রাস্তা, নিরিবিলি রাস্তা, এই রাস্তাটা কিন্তু এমনিতেই সাধারণ মানুষের জন্য একটা আতঙ্ক। বিলের ভিতর দিয়ে যাবে কি কি হয়, তারপরেও আবার এই ব্রিজে আসলে অনেক রকম ঘটনা ঘটে, যার কারণে লোকজন ভয় পায় এদিকে।
এটুকুনের মধ্যে একটা দেখছেন, একটা কাহিনী দেখেন যে ব্রিজের এটুকুনের মধ্যে একটা গাছেরও ডাল নাই, আবার এদিক দিয়ে আবার সব দিক গাছে মানে পাতা আছে।
হ্যাঁ তাই তো,
এই পর্যন্ত, এই গাছ পর্যন্ত পাতা নাই, আবার এদিকে সব গাছের পাতা।
মানে ব্রিজটার পর্যন্তই আশ আশপাশ দিয়ে গাছে পাতা নেই,
ব্রিজই মূল সমস্যা।
হ্যাঁ,
আর সাইডে গাছগুলোতে আর পাতা আছে,
আমাদের দুই পাশেই বিল, এই পাশেও বিল, এই পাশেও বিল, মাঝখান দিয়ে একটা রাস্তা।
মানে আর কি মাঠের মধ্যে একটা রাস্তা।
হ্যাঁ, ধান লাগাচ্ছে না। হুম,
হ্যাঁ এদিকে ধান লাগাইছে।
রাস্তাটা মানে একদম নির্জন, মানে
হ্যাঁ, একবারে নির্জন। আসলে আমরা এই জায়গায় আসার পরে হালকা ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। আসলে এই জায়গায় কতক্ষণ থাকা যাবে বোঝা যাচ্ছে না। আসলে আমরা শুনছি যেহেতু ব্রিজের কথা, যে ব্রিজের আশপাশে ঘটনা ঘটেছে, আমরা সামনে না যাওয়া হয়তো আমার মনে হয় যে পিছনে ব্রিজের দিক যাওয়াই ভালো হবে, ভালোভাবে দেখি।
ব্রিজটা আমরা একটু ভালো করে দেখি, ব্রিজের নিচেও একটু মনে হয় দেখলে ভালো হবে আশপাশে ব্রিজের, কারণ আমরা যেটা দেখলাম ব্রিজের দুই পাশে যতগুলা গাছ আছে একটা গাছেরও মনে করেন এরকম পাতা, যেগুলা গাছের এরকম পাতা নাই, তো ওগুলা সব একবারে।
তারপরে আমরা শুনছি যে ব্রিজে এই ঘটনাগুলো ঘটে। আমরা কিন্তু এই জায়গায় আসার পর কোনো অস্বাভাবিক কোনো কিছু এখনো বুঝতে পারিনি, কোনো শব্দ বা কোনো কিছু দেখা এরকম কোনো কিছু বুঝতে পারিনি।
তো গাইস আমরা এখন আমাদের আসলে জায়গাটা আমরা এখন ওখানে যাব, যেখানে মূল কাহিনীটা হয়।
রাস্তাটা একদমই মানে নির্জন তো, মানে হাঁটতে কেমন যেন গা মানে কাটা দিয়ে উঠছে। মানে এই সমস্যার কারণে মানে মানুষ একদমই চলে।
আসলে গাইস সামনেই সে জায়গাটা, যেহেতু আমরা আসার পরপরই আবার বৃষ্টি শুরু হয়ে গেল ঝিরঝির করে।
আসলে বৃষ্টির কারণে এই জায়গায় বেশিক্ষণ থাকতে পারবো না।
আল্লাহ আকবার, আল্লাহ।
ওটা কি, ওটা কি গুরু?
আল্লাহ আকবার, ওটা কি?
ক্যামেরা দেখো দেখো,
আজানুর ক্যামেরা লাইট দিয়ে একটু দেখাতো, এই দেখো একটা, এই দেখো, এই দেখো,
ও ওখানে কিছু একটা আছে, ওই যে
একটু আগে আসো, একটু আগে আসো।
আল্লাহ আকবার, ওইটা কি গুরু?
দেখতে দেখা যাচ্ছে কি ক্যামেরা?
এটা মহিলা।
হ্যাঁ হ্যাঁ দেখি।
একদম একবারে বুড়ি মহিলা লাঠি ভর দিয়ে মনে হচ্ছে হাঁটছে।
আল্লাহ আকবার গাইস দেখতে পাচ্ছেন?
মানে আমরা যেরকম শুনছিলাম যে বুড়ি মহিলা দেখা যায়, তো আমরাও দেখে ফেলছি সেই জিনিসটা।
আল্লাহ আকবার।
আমাকে লাইটটা, আমাকে লাইটটা দাও, একটু লাইটটা দাও গাইস। এই যে একটা বুড়ি মহিলা দেখেন, এই যে।
কিন্তু
মানে লাঠি ভর দিয়ে হাঁটছে, লাঠির শব্দটা কিন্তু আমরা শুনতে পাচ্ছি, খট খট করে একটা শব্দ হচ্ছে।
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? ও ব্রিজের নিচে যাচ্ছিল।
কিন্তু কোথায় যাচ্ছে? ব্রিজের নিচে চলে যাচ্ছে তো।
আবার ওর কাছ থেকে দেখেন একটা বিলি আসতেছে।
এই বিড়াল, গুরু,
ওর কাছ থেকে একটা বিড়াল বাড়াইছে কিন্তু আবার
গুরু
আল্লাহ আকবার,
আল্লাহ আকবার। বিড়ালও নামে চলে গেল বুড়ির সাথে সাথে।
বিড়াল, ও বুড়িও ওইদিকে নামে চলে গেছে, বিড়ালটাও কিন্তু ওই জায়গা নামে গেল।
আল্লাহ আকবার।
বিড়াল আবার উঠে আমার দিকে আসছে কিন্তু একটু সাবধানে থেকো,
বিড়াল আবার আসছে গুরু।
এই যে বিড়ালটা, বিড়ালটা,
কারণ কখন কোন জিনিস কোন রূপ নেয় সব জিনিস বোঝা যায় না কিন্তু।
এই যে, এই যে বিড়ালটা। আল্লাহু আকবার। গুরু দেখেন গুরু, সাবধানে সাবধানে সবাই। আর চলে গেল দেখেন,
ওই বুড়ির সাথে চলে গেল।
ওই বুড়ি যেদিকে গেছে ওই জায়গাতে কিন্তু গেল। আস্তে আস্তে একটু আসতে দেখি।
আচ্ছা, বুড়ির সাথে চলে গেল, বুঝলাম না।
সাবধানে সবাই,
আবার ওই ব্রিজের উপরে যে দৌড় দিল।
সবাই সাবধানে,
গুরু ভয় লাগছে তো।
সাবধানে ফিরোজ ভাই, সাবধানে।
ভয়ের বিষয় দেখো কেমন একটা বুড়া মহিলা কেমন ভাবে
আজানুর,
হ্যাঁ
কাপড় দিয়ে লাঠি ভর দিয়ে হাঁটতেছে কেন।
তুমি কি দেখছো ভালো করে?
হ্যাঁ দেখতে পাইছি কেমন একটা বড় একটা মহিলা কুজো হয়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এই জায়গার মধ্যে দেখছি সেই বুড়ি মহিলাটা
কিন্তু গুরু আমি একটা জিনিস চিন্তা করতেছি যে সোজা চলে যেতে পারতো, কিন্তু বিলের ভিতরে নামে চলে গেল।
বিলের ভিতর নামে গেল।
হ্যাঁ, এই ব্রিজটাই দেখছেন?
আসলে এই জায়গাটা কিন্তু এই জায়গায় একটা বড় গাছ আছে, এখন বিলেই নামে গেল না এই গাছে থাকে গাছে গেল, এটা কিন্তু গুরু এই বিড়ালটা কিন্তু আবার দেখা যাবে।
বিলাই দেখেন, বিলাই দেখছেন, বিলাই দেখছেন এটা কিভাবে আমাদের আশপাশে আমাদের দিকে তাকাচ্ছে, আবার নিচে নামছে, আবার উঠতেছে, এরকম কয়বার দেখলাম আমাদের কাছে আবার এগিয়ে।
কিন্তু বিড়ালের সাথে বুড়ির কোনো
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে এই জায়গা কিন্তু সেই বুড়ি মহিলাটা এদিকে আইছে, তারপরে কিন্তু আর
আল্লাহু আকবার,
গুরু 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 দেখেন কিভাবে তাকায় আছে,
দেখা যায়নি, কিন্তু এই জায়গায় বিড়ালটা দেখা যাচ্ছে কিন্তু।
আল্লাহু আকবার, সাবধানে গুরু।
মানে বুড়ি এরা কি পাহারা দেয় নাকি কি, আমি তো বুঝতে পারলাম না।
নাকি এই বুড়ি সেই বিড়ালের রূপ নিছে এটাও তো বলা যাচ্ছে না।
হ্যাঁ
বিড়ালটা কিন্তু আমার দিকে ভয় পাচ্ছে না বা চলেও যাচ্ছে না, মনে হচ্ছে আমার দেখি তাকে আরো ভয় দেখানোর চেষ্টা করছে।
কিন্তু
কোথায় গেল? ব্রিজের নিচে কিন্তু পানি, এখানে কিন্তু কেউ যেতে পারবে না।
ব্রিজের নিচে
আসলে এদিক দিয়ে কিন্তু নেমে এদিক দিয়ে গেল, ব্রিজের নিচে যাবে, ব্রিজের নিচে তো অনেক পানি, আবার ওদিকে যেন পানি ওদিক চলে যাচ্ছে।
পানির স্রোত যাচ্ছে, কিন্তু এদিক দিয়ে তো আসলে ওভাবে যাওয়ার জায়গা নাই। কিন্তু আমরা সেই
ফিরোজ ভাই কোথায় যায়?
ফিরোজ ভাই,
আমরা সেই বুড়ি দেখলাম ফিরোজ, কিন্তু সেই বুড়ির মতো ইয়ে হয়েছে। সেই বুড়ি কি এখন আবার
ফিরোজ ভাই,
ফিরোজ ভাই,
ফিরে আসলো নাকি? আর ফিরোজ, ফিরোজ মানে ঘটনাটা কেমন জানি হয়ে গেল।
ফিরোজ ভাই,
এই জায়গায় আসলাম বুড়িটা হারায় গেল, আবার ফিরোজ বুড়ির মতো হলো, মনে হয় ওই বুড়িটাই ফিরোজের উপর মনে হয় হাজির হয়েছে এখন।
ফিরোজ ভাই,
ফিরোজ ভাই,
আর ফিরোজ, ফিরোজ এ কিন্তু কোনো কথা বলছে না। ইয়ে করেছে একটু পোড়া পানিটা দেখো দেখি,
কোথা পানি?
হাতে সোজা চলে যাচ্ছে আসলে।
ফিরোজ ভাই,
ফিরোজ ভাই কথা বলেন।
দেখতেছো না কেমন
এই ফিরোজ,
ভাই?
আপনি কে? আপনি কে? ফিরোজ তো না, এখন মানে ফিরোজের মধ্যে কিছু একটা হাজির হয়েছে। আপনি কে? কথা বলেন তো আমার সাথে।
তোরা কে রে বাবা?
আমরা তো আসলে এই জায়গায় যে যে আপনি থাকেন আমরা এটা শুনছি, এই দেখার জন্য আসছিলাম এই জায়গাটা। তা আপনি আবার হঠাৎ করে আমাদের ছেলের উপর আসলেন, আপনি এই জায়গায় থাকেন কি জন্য?
একটু ভালো করে দেখাও।
তোরা এত রাতে এখানে কেন এসেছিস রে বাবা?
এই দেখার জন্য আসছিলাম, কিন্তু আপনি আবার এই আমাদের ছেলের উপর হাজির হলেন। তা আপনি এই জায়গায় আসলে কি জন্য থাকেন?
এখানে তো আমি অনেক বছর ধরে থাকি,
তাহলে একটু আমাদের সাথে কথা বলেন, আপনি কত বছর থেকে এই জায়গায় থাকেন?
অনেক বছর ধরে, প্রায় দুইশো বছর ধরে একই জায়গায় থাকি আমি।
মানে আপনি দুইশো বছর থেকে এই জায়গায় থাকেন?
হ্যাঁ,
আসলে কি জন্য থাকেন?
আস্তে আস্তে একবারে স্তব্ধ হয়ে গেছে কোনো একটা।
আপনি তো দেখেছি একজন বুড়ি মহিলা আমরা দেখতে পেলাম, তারপরে যে এখনো আমাদের ছেলের উপর আছেন, ও কিন্তু আপনার মতোই হয়ে গেছে। তাহলে আপনি আসলে কি জন্য এই জায়গায় থাকেন?
আমি এই জায়গায় থাকি অনেক বছর ধরে। এখানে থাকার কারণ হচ্ছে আমার দুটো ছেলে ছিল।
হ্যাঁ, তো ভালো কথা, তাহলে আপনি এই জায়গায় কে?
আমার এই দুই ছেলের ভিতরে কেউই ভালো ছিল না, আমাকে ভাত কাপড় কেউ দিত না। পরে একদিন আমি হালকা অসুস্থ হয়ে যাই, পরে আমাকে ভাত চাইলে ভাত দেয় না, তখন আমাকে গলা টিপে মেরে ফেলে। মেরে ফেলে এই সেই তোরা যে ব্রিজটা দেখলি এখানে, ওই ব্রিজের নিচেই আমাকে ফেলে চলে যায়।
হ্যাঁ, মানে এটা দুশো বছর আগের ঘটনা, যখন আপনি ছিলেন, বেঁচে ছিলেন, তখন আপনি মানে আপনার ছেলেরা মায়ের এই ব্রিজের নিচে ফেলে রেখে চলে যায়, আর আপনি তারপর থেকে এই জায়গায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে থাকি আমি।
হ্যাঁ, আমরা এরকম শুনছি যে আপনি কারো কোনোদিন ক্ষতি করেননি, যেহেতু আপনি মুরব্বী মানুষ হয়তো সেজন্যই ক্ষতি করেননি, কিন্তু এই যে লোকজন ভয় পায় আপনাকে দেখে। আচ্ছা, আপনি তো থাকেন সেটা ঠিক আছে, তাহলে আপনি কারো ক্ষতি করেননি, তাহলে আমাদের ছেলে ছাড়ে দেন, আমরা এখান থেকে চলে যাই। আপনি আসলে আপনি এই জায়গায় থাকেন, লোকজন ভয় পায়, এটা দেখার জন্যই আসছিলাম, তো আমরাও দেখতে পাইছি। তাহলে এখন আপনি যেহেতু কারো ক্ষতি করেন না, আপনার মতো আপনি থাকেন, আমরা চলে যাই। আর চেষ্টা করেন যাতে লোকজন আপনাকে না দেখে, ভয় পায় এই জিনিসটা।
তোরা আগে বল, তোরা এত রাতে এখানে কেন এসেছিস?
ওই যে বললাম, আসলে আপনি এই দিক দিয়ে চলাফেরা করেন, লোকজন কিন্তু গাড়িতে যাওয়ার সময় অনেকে আপনাকে দেখে, আমরা যেরকম আজ দেখছি অনেকে দেখে, দেখার কারণে তারা ভয় পায়, ভয় পাওয়ার কারণে এই কথাটা আমরা শুনতে পাইছি, আমার এক জানাইছে। তো আমরা আসলে সেই জিনিসটা দেখার জন্য আইছিলাম যে আপনি জায়গায় থাকেন।
আমি তো আমি তো বাবা কাউকে ভয় দেখাই না। আমি এখানে চলাফেরা করে ব্রিজ থেকে সামনে একটু যাই, আবার এসে ব্রিজের এখানেই থেকে যাই।
হ্যাঁ, সেটা ঠিক আছে, বুঝতে পারছি। তো আপনি তো আসলে বৃদ্ধ মানুষ অনেক দিন দুনিয়াতে বেঁচে ছিলেন যখন, তখন আপনার ছেলেরা আপনাকে যে কারণে হোক মেরে ফেলছে, কষ্ট পাচ্ছেন। এখন এই জায়গা আছেন, এই জায়গায় কষ্ট পাচ্ছেন। আপনি এই জায়গা থেকে চলে গেলেও তো পারেন।
না, আমি অনেক বছর ধরে এই ব্রিজেই থাকি, আমি আর এখান থেকে কোথাও যাব না।
আচ্ছা, আপনি না যান, আমার কোনো সমস্যা নাই, যেহেতু আপনি কারো কোনো সমস্যা করেন না। তাহলে আপনি এখন আমাদের ছেলে ছাড়ে দেন। আমরা আপনাকে দেখতে আসছিলাম, দেখছি, আপনার ইতিহাসটাও জানলাম। হয়তো অনেকে এই ঘটনাটা জানেই না, যারা আপনাকে দেখে দেখে ভয় পায় এই ঘটনাটা জানেই না, আমরা জানলাম। তো আপনি এখন ছাড়ে দেন, চলে যান আপনার মতো আপনি, আমার মতো আমরা চলে যাই।
তোরা আমার সামনে থেকে যা, আমাকে যেতে দে, আমাকে অনেক পথ যেতে হবে।
অনেক পথ যেতে হবে, আপনি যান, সমস্যা নেই। আমাদের ছেলে ছাড়ে দেন, আমরা চলে যাবো। তো
আগে বল, আমি এই ব্রিজটা সামনের দিকে না পিছের দিকে?
আপনি আসলে ব্রিজটা পিছনে ছাড়ে রেখে আইছেন।
আচ্ছা বাবা, যা, আমি তাহলে চলে গেলাম।
আচ্ছা, আপনি তাহলে এখন চলে যান, আমরা আপনি এখান থেকে বিদায় দিয়ে দিচ্ছি। আপনি যেহেতু চলে আসছেন, চলে যান, একটু ধরে চলে যেতে হবে। ঠিক আছে।
হ্যাঁ,
আমরা আসলে যে বুড়ি মহিলার কথা শুনছিলাম, তাকে এ জায়গায় দেখতে এসে তোমার উপর হাজির হয়েছিল। আসলে বুড়ি মহিলাটার ইতিহাসটা খুবই একটা খারাপ ইতিহাস। তার ছেলেরা তাকে মারে এই ব্রিজের নিচে রেখে যায়। তো এদিকে আসো, ব্রিজটা আর একটু দেখো।
বন্ধ।
আমরা আমার এক চলে যেতে বলছে এই জায়গা থেকে, তো আমরা এখন চলে যাব। আসলে যে ঘটনাটা ঘটছে আর যে কারণে বুড়ি মহিলা এই জায়গায় থাকে, সেটা কিন্তু আসলে খুবই একটা কষ্টদায়ক ব্যাপার। কারণ তার নিজের ছেলেরাই কিন্তু, শুনলে তোমরাও, যে তার নিজের ছেলেরাই তাকে মারিয়া এই ব্রিজের নিচে ফালা রেখে যায়। তারপর থেকে এই বুড়ি মহিলা এই জায়গাতেই থাকে। যেহেতু সেই বুড়ি মহিলা এখন পর্যন্ত কারো কোনো ক্ষতি করেনি, আর বললো যে ও কোনো ক্ষতি করবে না, শুধু এই জায়গায় তার ফেলে রেখে গেছিল, যার কারণে ও এই জায়গা থেকে সরে না, সে এই জায়গাতে থাকবে। কারণ তার লাশটাও এই জায়গায় শেষ পর্যন্ত পচে গলে গেছে। সেই সময় তো লোকজন চলাফেরা করেনি, কারণ সেটা আরো দুইশো বছর আগের কথা। এই জঙ্গল, অনেক জঙ্গল ছিল, তো যার কারণে তার লাশটা এই জায়গায় পচে গলে যায়, সে এখানে এখনো আছে ওই কারণেই। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাব, যেহেতু আমরা এই জিনিসটা দেখতে আইছিলাম, দেখতে পাইছি, তার সাথে কথাও বললাম, সে আমাদের সাথে ভালোভাবেই কথা বলছে। তো এখন আমরা এখান থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।